আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? লসের জন্য রেডি হও তোমরা, তোমাদের লাভ আমার লস। যারা যারা হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো নয়শো টাকায় নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, দ্রুত দ্রুত দ্রুত। নয়শো টাকা। আচ্ছা, এই ড্রেসটা আমি কম দিয়ে দিলাম, এটা আটশো টাকা। এটার সাইডটা একটু চিপা, আটশো টাকা দিয়ে দিলাম। আরে লালটা দিতে কইছি বিথি। নয়শো টাকা। নয়শো টাকা। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। কালকে সবাই পাগল ছিল এই ড্রেসের জন্য, আজকে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। নয়শো টাকা, দেড়শো টাকায় কম পাইতেছো, দেড়শো টাকায় কম। আমার একশো টাকা লস, পঞ্চাশ টাকা লাভ। হ্যাঁ, আমরা সবসময় ঈদের পরে, মানে ঈদের পরে বা খোলার সাথে সাথে আমরা একটা ডিসকাউন্ট দিই। ওই ডিসকাউন্টে যারা নিতে পারো তো পারো, যারা না নিতে পারো তাহলে তো আর কিছু করার নেই। এটা পাবা আটশো টাকা। নয়শো। যাদের ছোট বাচ্চা আছে তারা এই ড্রেসটা নিয়ে নেবে। এটা আমার এক হাজার টাকার লটের সাথে আসা। আমি এই ড্রেসটা একদম ইনটেক ছোট, যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম। ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ দিলেও দৌড়ে যেত, তাও ছয়শো টাকা দিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।